নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আমি নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি। তোমাদের আজকে বানিয়ে দেখাবো ডিম মোমো। এটা কিভাবে তৈরি করব আর রঙটা কিভাবে আনবো সেটাই তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করে দেবো। তোমরা পুরো ভিডিওটা আমার সঙ্গে দেখতে থাকো। তা এই কালারটা আসার জন্য আমি এখানে নিয়েছি হচ্ছে বেগুনি কালারের যে বাঁধাকপিগুলো হয় সেই বাঁধাকপিগুলো আমি এখানে নিয়েছি। সুন্দর করে ছোট করে আমি এগুলোকে কেটে নিয়েছি কুচি করে। এবার আমি একটা মিক্সচার গ্রাইন্ডারে এই কুচি বাঁধাকপিগুলো দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে দিয়ে দেবো জল। জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। তারপরে দেখো একটা ছেক ছাঁকনির মধ্যে এটাকে ঢেলে দেবো। দেখো সুন্দর করে ছাঁকনির মধ্যে ঢালতে গিয়ে আমার পড়ে গেল। এবার আমি আবারও সেম পদ্ধতিতে এই ছাঁকনিটা দিয়ে এই জলটা আমি চেপে চেপে এর মধ্যে থেকে ছাঁকনির মধ্যে দিয়ে বের করে নেব জলটা। শুধুমাত্র জলটাই আমার এখানে লাগবে। দেখো জলটা আমি ভালোভাবে সুন্দরভাবে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি। এবার কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেবো। সাদা তেল দিয়ে দিয়ে দেবো হচ্ছে বেশ অনেকটা পরিমাণ কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে পরিমাণ মতো দিয়ে দেবো লবণ। লবণটা দেওয়ার পর পেঁয়াজটা হালকাভাবে নেড়ে চেড়ে নেব। তারপর দিয়ে দেবো হচ্ছে রসুন কুচি, তারপর দিয়ে দেবো গাজর কুচি, তারপর দিয়ে দেবো বিনস কুচি। দিয়ে আবার ভালোভাবে নেড়ে চেড়ে নেব যাতে সবজি আর বিনসগুলো ভালোভাবে ভাজা হয়ে যায়। সুন্দরভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর এবার মাঝখানটা আমি আবার দিয়ে দেবো হচ্ছে সাদা তেল। কড়ার মাঝখানটা এইভাবে ফাঁকা করে দিয়ে দেবো সাদা তেল। সাদা তেল দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ডিম। ডিমটা এইভাবে চামচের সাহায্যে আমি ফেটিয়ে নেব। ফেটিয়ে নেওয়ার পর এবার সবজির সাথে ভালোভাবে মাখিয়ে নেব। দেখো সুন্দরভাবে সবজির সঙ্গে ভালোভাবে মেখে যাওয়ার পর আবারও দিয়ে দেবো সামান্য পরিমাণ সাদা তেল। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো সামান্য পরিমাণ। দিয়ে এবার হাতা দিয়ে নেড়ে চেড়ে নেবো যাতে মশলাপাতিগুলো ভালোভাবে ভাজা হয়ে যায়। এবার দেখো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে সস, টমেটো সস, যাতে মিষ্টি মিষ্টি খেতে লাগে, ভালো খেতে লাগে, তার জন্য আমি দিয়ে দিচ্ছি টমেটো সস। তারপর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। দিয়ে এবার এটা নামিয়ে নেব। পুরটা আমার রেডি হয়ে গেছে, এটা ঠান্ডা হওয়ার জন্য নামিয়ে নিয়েছি। এবার মোমো তৈরি করার জন্যই তো মোমো লাগবে, ময়দা লাগবে, তার জন্য আমি এর ময়দা নিয়ে নিয়েছি। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, তারপর সাদা তেল দিয়ে ভালোভাবে আমি মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর এবার দেখো বাঁধাকপি থেকে যে জলটা বের করে রেখেছিলাম সেটা আমি ভালোভাবে ডোটা বানিয়ে রেখে দিয়েছিলাম। এবার দেখো ওখান থেকে লেচি কেটে নিয়েছি সুন্দর করে। এবার লেচি কেটে নেওয়ার পর এবার আমি একটা ময়ান লাগিয়ে বা ময়দা লাগিয়ে সুন্দরভাবে আমি এগুলোকে গোল করে বেলে নেব। সুন্দর করে গোল করে বেলে নেওয়ার পর মোমোর শেপ তৈরি করে নেব। তোমরা তো অনেক ধরনের মোমো খেয়েছো, এই মোমোটা খেয়ে দেখো, আশা করি তোমাদের প্রত্যেকের খুব ভালো লাগবে। দেখো এইভাবে বেলে নেওয়ার পর আমি এবার সুন্দর করে এভাবে মোমোর আকারে শেপ দিয়ে দিচ্ছি। তোমরা ভালো করে লক্ষ্য করলে দেখবে মোমোর যে আমি ডিজাইনটা বানিয়েছি তোমরা সেই ডিজাইনটা বানাতে পারবে অতি অবশ্যই, বা তোমরা যেরকম অনুযায়ী ডিজাইন বানাতে চাও সেই রকম অনুযায়ী ডিজাইন করেও তোমরা রেসিপিটি ট্রাই করতে পারো। দেখো আবারও আমি সেম পদ্ধতিতে আবার একটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এবার দেখো আমি আবারও একটু বেলে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি পুর। পুরটা দিয়ে এবার ভালোভাবে এবার চারপাশটা আমি সুন্দরভাবে এই দেখো দু হাত দিয়ে আমি ভালোভাবে এইভাবেই মুড়ে নেব। যেরকম কুচি তোমরা তৈরি করো, কাপড় পরো, সেই রকম অনুযায়ী তোমরা তৈরি করো, দেখবে প্রত্যেকটা মোমো এইভাবেই তৈরি হয়ে যাবে। দেখো সুন্দরভাবে মোমোগুলো তৈরি হয়ে যাওয়ার পর এবার আমি একটা কড়াইতে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, একটা ছিদ্র করা বাটি দিয়েছিলাম, তার মধ্যে দেখছি জল উঠে আসছে। তাই জলটা আমি পরিমাণটা কমিয়ে আবারও আমি এই ছিদ্র করা বাটিটা বসিয়ে দেব জলের ওপরে দিয়ে ভাপানোর জন্য এই ছিদ্র করা বাটিটা অতি অবশ্যই লাগবে। তো তা দেখো ছিদ্র করা বাটিটা দিয়ে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে সাদা তেল, দিয়ে ভালোভাবে লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়ার পরে মোমোগুলো দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর দেখো পনেরো মিনিট পরে দেখবে মোমোগুলো প্রায় স্টিম হয়ে গেছে। এবার দেখো একটা এইভাবে হাতা দিয়ে আমি মোমোগুলোকে নামিয়ে নিচ্ছি। আবার সেম পদ্ধতিতে সবকটা মোমো এইভাবেই তৈরি করে নেব। দেখো দেখতেও যেমন লাগছে, আশা করি খেতে খুব সুন্দর লাগবে। আবার সেম পদ্ধতিতে আমি বাটিটা বসিয়ে তেল লাগিয়ে এবার প্রায় সবকটা মোমো আমি এই মধ্যে দিয়ে আমি পনেরো মিনিট মতো রেখে এগুলোকে তৈরি করে নিয়েছি। দেখো সুন্দর বেশ দেখতে লাগছে, মোমো নরম তুলতুলে হয়েছে, খেতেও আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তোমরা অতি অবশ্যই বাড়িতে ট্রাই করো, আর ভালো লাগলে LIKE, কমেন্ট এবং SHARE করে দিও। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অতি অবশ্যই করে SUBSCRIBE করে রেখো। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।